বলেন তাদের বক্তব্য এক ধরনের হয়, আর যারা সালাফি ওয়াহাবি দৃষ্টিভঙ্গিতে কথাবার্তা বলেন তাদের দৃষ্টিভঙ্গি আলাদা হয়। যারা আহলে হাদিস দৃষ্টিভঙ্গিতে কথা বলেন তাদেরটা আরো ভিন্ন ধরনের হয়। আবার যারা শিয়া দৃষ্টিভঙ্গিতে কথা বলেন তারা এই সবগুলো থেকে ভিন্ন হয়। যেমন আমি আপনাকে একটা কথা বলবো যে কি করে এটার সমাধান খুঁজবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব ফাসালাতু খিদাজুন খিদাজুন খিদাজুন। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ নাই, নামাজ নাই, নামাজ নাই। আবার আরেকটি হাদিসের মধ্যে আছে, মান কানা লাহু ইমাম ফাকিরাতুল ইমাম কিরাতুল লাহুম। যার ইমাম আছে ইমামের কেরাতই মুক্তাদির জন্য যথেষ্ট।
যথেষ্ট।
এখন সূরা ফাতিহার এই ব্যাপারটা নিয়ে যেখানে একদল বলছে যে সূরা ফাতিহা এটা মুক্তাদিকেও পড়তে হবে, ইমামকেও পড়তে হবে।
ইমামকেও পড়ে
এবং মদিনা শরীফের খোদ ইমাম যিনি আল্লামা হুযাইফি, উনি যদি সূরা ফাতিহা পড়ার জন্য কিছুক্ষণ সময় দিয়ে উনি চুপ থাকেন, তাহলে এই যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, তা কাজেই ইমাম মুক্তাদি উভয়কেই পড়তে হবে।
সময় দেন,
আবার অপর দিক থেকে বলা হয়েছে যার ইমাম আছে তার কিন্তু সূরা ফাতিহা লাগবে না। এই দুটোর মধ্যে কি সমন্বয় দিবেন কি করে?
মানে নজরিয়া দৃষ্টিভঙ্গি
এখানে হ্যাঁ দৃষ্টিভঙ্গি থেকে। এখন আসেন আমরা যেটা বলি, আমরা বলি এটা যে ইমাম থাকলে পবিত্র কোরআনের আয়াত এখানে বাস্তবায়ন হবে, কারণ কোরআনের আয়াত হচ্ছে আমাদের মূল দলিল। এটা হচ্ছে আমরা যখন প্রাথমিক পর্যায়ে পেয়ে যাব তাহলে সেকেন্ডারিতে আমরা যাব না, প্রাইমারিতে যখন আমরা পেয়ে যাব, প্রাথমিক পর্যায়ে আমরা পেয়ে গেলাম কোরআন বলছে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু, যখন কোরআন পড়া হবে তখন তোমরা কান লাগাইয়ে শোনো এবং কোনো কথা বলা না, চুপ থাকো।
যেমন ওয়ানসিতু, চুপ থাকো,
তো ইমাম যখন কেরাত পড়তেছে তখন তো কোরআন বলতেছে আমাকে চুপ থাকতে। তো এই কোরআনের আয়াতের সাথে আমরা হাদিসের সমর্থন করছি। রাসূল বলছেন মান কানা লাহু ইমাম ফাকিরাতুল ইমাম কিরাতুল লাহুম, যার ইমাম আছে ইমামের কেরাতই মুক্তাদির জন্য যথেষ্ট, কারণ ইমাম যখন কেরাত করছেন তখন তার মুক্তাদি করার দরকার নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোরআনের ওই আদর্শিক বিষয়টা হাদিস দ্বারা সমর্থন এবং ইমামের কেরাতের সময় মুক্তাদির কোনো দরকার নেই। হ্যাঁ, বাকি সূরা ফাতিহা পড়বে না কেন? সূরা ফাতিহা পড়বেন ইমাম, কারণ ইমাম সূরা ফাতিহা তার দায়িত্ব সূরা ফাতিহা পড়া। এবং আপনি যদি একাকী নামাজ পড়তে চান তাহলে সেখানে সূরা ফাতিহা ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন।
নামাজ হবে না।
কিন্তু যখন আপনি মুক্তাদি হয়ে গেছেন তখন তার আপনার ইমামই কেরাত করতেছে, আপনার জন্য যথেষ্ট।
ইমামের কেরাতে আপনার জন্য যথেষ্ট, যেটা হাদিস দ্বারা সমর্থিত।
তো আমরা যদি হাদিস তাহলে আমরা এই পর্যায়ে যখন আমরা তখন দুটো হাদিসের মধ্যে সমন্বয় হয়ে যাবে। হ্যাঁ, সূরা ফাতিহা পড়া ছাড়া নামাজ হবে না কার? ইমাম, এবং সে একাকী নামাজ পড়ে। আর সূরা ফাতিহা পড়া লাগবে না কার? যার ইমাম আছে। তাহলে আমরা দুটো হাদিসকে ব্যবহার করতে পারলাম।
জি
এই দৃষ্টিভঙ্গি হলো আমাদের এই বাংলাদেশের যারা সাবকন্টিনেন্টে আমরা যারা আছি সুন্নি দৃষ্টিভঙ্গির উপরে আমরা, কিন্তু সালাফি যারা আহলে হাদিস তারা বলেন ভিন্নতা, তারা বলছেন যে না, থাকলে তখন হবে।
না, এই কথাটা, এই যে আপনি আহলে হাদিস বললেন, যারা এই কথা আপনি যে আগে যে কথাটা বললেন, তারাও কি হাদিস মানে আহলে হাদিস মানে কি হাদিসের অনুসারী যারা, তারাও তো হাদিস মানতেছে, তাহলে এই একটা গোষ্ঠীকে আহলে হাদিস কেন বলা হবে?
না বুঝছি, কিন্তু না সেটাই, তারা নিজেরা নিজেদের নামকরণ করছে। আসলে তাদের নাম তো আহলে হাদিস না, এরা তো নিজেদের নাম মোহাম্মদই ছিল, এই নামটা পরিবর্তন করেছে।
তাহলে এটা
তারা মোহাম্মদ, এই নামটা মোহাম্মদী নামটা যখন ব্যবহার করেছে তখন কিন্তু তাদের একটা ইয়ে ছিল, আশঙ্কা ছিল যে লোক তাদেরকে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি, তার মানে ওয়াহাবি বলে তাদের আখ্যায়িত করতে পারে। এই জন্য তারা নাম চেঞ্জ করে আবার আহলে হাদিস নাম রাখে।
হ্যাঁ,
আগামীতে কোন নাম রাখে তাও আমাদের জানা নাই।
আমরা যারা এটা আমল করছি যে কেরাত আস্তে পড়ছি বা পড়ছি না বা আমি আস্তে পড়ছি, আমরাও তো হাদিসের উপর আমল করছি, তাহলে আমাদেরকে কেন আহলে হাদিস বলা হবে না?
হ্যাঁ হ্যাঁ, না না সেটাই সেটাই না।
তাদেরকে কেন আহলে হাদিস বলা হবে?
আর তাছাড়া এমনি আহলে হাদিস নামটাও শুদ্ধ না।
শুদ্ধ না,
কেন? যেহেতু আহলে হাদিস বলে তাদেরকে আহলে কোরআন না, হ্যাঁ, তো কোরআন তো মানতে হচ্ছে, হ্যাঁ উপস্থিত করা হচ্ছে।
আহলে কোরআন না সে উপেক্ষিত করা হচ্ছে। হ্যাঁ,
কাজেই আহলে কোরআন বা আহলে হাদিস এগুলোর উপরে কোনো নাম হতে পারে না।
এগুলো আসলে ওভাবে বলা ঠিক
হ্যাঁ, আহলে সুন্নাহ ওয়াল জামাত এটা হতে পারে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এসেছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই জন্য আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত এই শব্দটির নাম আমরা খুঁজে পেয়েছি।
না। আমরা একটা ফোন নিয়ে আলোচনা আসবো। জি দর্শক, সালামু আলাইকুম।